রক্তিম জুলাইয়ের ঘোষণা অনুযায়ী একত্রিশ জুলাইয়ের পর থেকে নতুনভাবে তারিখ গণনা শুরু করতে থাকেন আন্দোলনকারীরা। এ কারণেই গণঅভ্যুত্থান ক্যালেন্ডারে পহেলা আগস্টকে বলা হয়েছে বত্রিশ জুলাই। এদিন ডিবি কার্যালয় থেকে মুক্তি পান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক। নিহতদের স্মরণে পালন করা হয় রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বিক্ষোভ মিছিল করে বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশ ও দোয়েল চত্বর এলাকায় অবস্থান নেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা।
এত বড় সাহস এরা পায় কিভাবে যে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারবে না?
শিক্ষার্থীদের নয় দফা দাবির সঙ্গে সংহতি জানিয়ে বিক্ষোভ ও সমাবেশ করেন শিল্পী সমাজ। আন্দোলন ঘিরে সব হত্যাকাণ্ডের বিচার দাবি করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
সকল শিক্ষার্থীকে অবিলম্বে মুক্তি দেবেন।
দু হাজার চব্বিশের এই দিনে কোটা আন্দোলনের মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ এনে জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ সব অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে আওয়ামী লীগ সরকার।
এই দলের আন্ডারে তারা রাজনীতি করতে পারবে না।
পহেলা আগস্ট বা বত্রিশ জুলাই সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে পরের দিন দুই আগস্ট প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচির ঘোষণা দেয়া হয়।